গল্প বলি এসো। আজ শোনাবো শৈলেশ দে মহাশয়ের লেখা আমি সুভাষ বলছি গ্রন্থের ২১তম পর্বের পাঠ। এই গ্রন্থের আরো আগের ২০টি পর্ব যদি কারো শোনা না হয়ে থাকে, শুনতে চাইলে আমার ভিডিওর ডান দিকের কোণে যে আই বাটনটা আসবে সেইখানে ট্যাপ করে প্লেলিস্টে গিয়ে শুনে নিতে পারো। তাহলে আজকে শুরু করছি ২১তম পর্ব। গুরু দীনেশের মতোই নির্জন কারাকক্ষে প্রহরগুলো প্রদ্যোতের কাটতে লাগলো নানাবিধ বই ও ধর্মগ্রন্থ পড়ে। শুধু পড়া আর পড়া, গীতা আর রবীন্দ্রনাথ। দুদিন বাদে পৃথিবী থেকে বিদায় নিতে হবে, তাই এই অবসরে যতটা জ্ঞানার্জন করে নিতে পারা যায়। তবু মাঝে মাঝে মনটা উদাস হয়ে যায় বিধবা মায়ের কথা ভেবে। মা হয়তো কত ভাবছেন, মা যে তাঁর বড় শ্রদ্ধার, বড় আদরের, বড় আপনজন। মার মতো এমন কে আর আছে সংসারে? মল্লিকা, শুধু প্রদ্যোৎ নন, মায়ের প্রতি এই অন্তহীন শ্রদ্ধার নিদর্শন সেদিন লক্ষ্য করা গিয়েছিল প্রতিটি বিপ্লবীর জীবনেই। বোধহয় দেশ জননী আর গর্ভধারিণী জননী সেদিন এক হয়ে একাকার হয়ে গিয়েছিল তাদের কাছে। প্রদ্যোতের লেখা একটি চিঠি এখানে আমি তুলে দিচ্ছি মল্লিকা। বিপ্লব কি, কি তার সংজ্ঞা, এই নিয়ে মাঠে ময়দানে এখানে ওখানে কত বড় বড় কথাই না আজকাল শুনতে পাই। কিন্তু আজ থেকে ৩৬ বছর আগে সেই কন্ডেমড সেল থেকে মৃত্যুপথ যাত্রী প্রদ্যোৎ তার মা পঙ্কজিনী দেবীকে গোপনে এই যে চিঠিখানি লিখে পাঠিয়েছিলেন, তার তুলনা কোথায় বলতে পারো? চিঠিটা তুমি মন দিয়ে পড়ো, একবার নয় বারবার পড়ো, বুঝতে চেষ্টা করো, তারপর নিজেকে প্রশ্ন করো যে বিপ্লবের সংজ্ঞা সম্বন্ধে এমন সুনিশ্চিত বিশ্লেষণ ইতিপূর্বে তুমি আর কোথাও পড়েছ কি? মনে রেখো, সেদিন তার বয়স ছিল মাত্র ১৮ বছর। যাক, চিঠিটি তোমাকে শোনাচ্ছি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী। মা গো, আমি যে আজ মরণের পথে আমার যাত্রা শুরু করেছি, তার জন্য কোনো শোক করো না। আর আমার ভাইদের বলো যে আমি আমার অসমাপ্ত কাজের ভেতর আমার হৃদয়ে রেখে গেলাম। আমার জন্য দুদিন চোখের জল ফেলে ভুলে যাওয়ার চেয়ে আমার সেই অসমাপ্ত কাজ সমাপ্ত করতে চেষ্টা করলে আমার ঢের বেশি তর্পণ করা হবে এবং আমার আত্মাও বেশি পরিতৃপ্ত হবে।
আজ যদি কোনো ব্যারামে আমায় মরতে হতো, তবে কি আফসোসই না থাকতো সকলের মনে। কিন্তু আজ একটা আদর্শের জন্য প্রাণ বিসর্জন করছি, তাতে আনন্দ আমার মনের কানায় কানায় ভরে উঠেছে, মন খুশিতে পরিপূর্ণ হয়ে গেছে। ফাঁসির কাঠটা আমার কাছে ইংরেজের রসিকতা বলে মনে হচ্ছে। আমার এই অন্তরের কথাটা তোমারই অন্তরের প্রতিধ্বনি। মা, তুমি কিন্তু আমার কাছে কাজের কোনো কৈফিয়ত চাইতে পারবে না। তুমি হয়তো জানো না তোমারই নিজের প্রয়োজনে আমাদের সৃষ্টি করেছ, কিন্তু তোমাকে আমি জানিয়ে যাচ্ছি, আমরা হাজার হাজার বছর ধরে তোমাদের অর্থাৎ বাংলার মায়েদের মনে সম্পূর্ণ অজ্ঞাতসারে সৃষ্টি হচ্ছিলাম। আজ ধীরে ধীরে আমরা আত্মপ্রকাশ করছি। আর আমি চিরদিনই জানি যে আমি বাঙালি আর তুমি বাংলা, একই পদার্থ, কোনোদিন আলাদা করে ভেবে উঠতে পারিনি। তাই কোনো বিপদ আশঙ্কাই আজ আমাকে ঠেকিয়ে রাখতে পারেনি। যুগ যুগ ধরে তুমি যে অপমান, লাঞ্ছনা ও নির্যাতন সহ্য করে এসেছো, মাটিতে মুখ থুবড়ে বোবা গরুর মতো মার খেয়েছো, তারই বিরুদ্ধে তোমার মনে যে বিদ্রোহের ধারা অন্তঃসলিলা ফল্গুর মতো বয়ে যাচ্ছিল, সেই পুঞ্জীভূত বিদ্রোহই আমি। সেই বিপ্লব আজ যদি আত্মপ্রকাশ করে, তবে তার জন্য চোখের জল ফেলবে কেন? আমার এই কথাটা খুব সত্যি বলে জেনো। আর তোমায় যদি কেউ খুনির মা বা ডাকাতের মা বলে অবজ্ঞায় পরিহাস করে, তবে নিজ জ্ঞানে অন্তরের নিরুপম সৌন্দর্য বহন করে নীরবে করুণ নেত্রে তার অজ্ঞতাকে ক্ষমা করো। মানুষকে আমরা খুন করি না, মানুষকে আমরা বাঁচাই। এ কথা বাংলাদেশে এখনো বোঝানো হয়নি। বাংলার বিপ্লবের ইতিহাস কদিনেরই বা, তাই আমাদের আদর্শ এখনো সাধারণে প্রচারিত হয়নি। সেই জন্য লোকে আমাদের হয়তো ভুল বোঝে, নতুবা জেনেও জানবার চেষ্টা করেনি। আমাদের গালি দেওয়ার লোক পদে পদেই, ইংরেজ আমাদের কালিতে চিহ্নিত করে। কিন্তু ভারী দুঃখ হয় যখন অহিংসবাদীরাও আমাদের হিংস্র বলে নিন্দা করে। তখন মনে হয় পরাধীন দেশে এটাই বুঝি সবচেয়ে বড় অভিশাপ। আমরা আজ যে আদর্শের সন্ধানে চলেছি তা অহিংসবাদীদের কল্পনারও অতীত। মানবের হিংস্রতা থেকে মানবকে রক্ষা করার জন্যই আমাদের এই প্রয়াস। বাংলার বিপ্লবের ইতিহাসটা প্রায় 25 বছরের শিশু।
এখনো ভালো করে কথা বলতে শেখেনি, তাই অনেকের গলাবাজির চোটে হয়তো তার কণ্ঠস্বর তলিয়ে যায়। কিন্তু আজ এই শিশুকণ্ঠ হতে যে পাঞ্চজন্য শঙ্খ বেজে উঠেছে তা শিগগিরই জগৎকে বিস্ময়ে স্তম্ভিত করে দেবে। লোকে আমাদের ভাবপ্রবণ বলে উপহাস করে, কিন্তু আমি এটা ভেবে পাই না এই বাংলাদেশের হাজার হাজার ছেলে যারা নেহাত ছেলে মানুষ নয়, লেখাপড়া শিখেছে, জ্ঞান লাভ করেছে এবং অনেক অভিজ্ঞতাও সঞ্চয় করেছে, তারা একজোটে ভাবপ্রবণ হয় কি করে? বুড়োরা আমাদের প্রায়ই বলে থাকেন ভ্রান্ত যুবক, এবং করুণায় বিগলিত হয়ে বা স্বতঃপ্রবৃত্ত হয়ে তাদের অনেকেই আমাদের ভ্রান্ত পথ থেকে ফেরানোর অনেক চেষ্টাই নাকি করেছেন, এমনকি খুব নিঃস্বার্থভাবে কমিটিও নাকি গঠন করেছেন শুনেছি। বুঝলে মা, এর ভেতরে কিছুই নেই, শুধুই উপর চালাকি। আসল কথাটা কি জানো মা? যারা এরকম উঠে পড়ে আমাদের ফেরানোর চেষ্টা করেছেন, হয় তারা অথর্ব নয় কাপুরুষ। কাউকে আঘাত দেবার ইচ্ছা আমার মোটেও নেই, কিন্তু এই জিনিসটা দিনের আলোর মতোই স্বচ্ছ। বিপ্লব জিনিসটা কিছু আমোদের নয়, কিন্তু মানব জাতিকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য যুগে যুগে এটার প্রয়োজন হয়েছে। বৃদ্ধ যারা, তাদের নমস্কার করি, তারা আমার পূজ্য, কিন্তু তাদের জরাগ্রস্ত দেহ মন নড়ে চড়ে বসবার সাময়িক কার্যটাকেও খুব বড় করে দেখেন এবং বাইরে তার স্বতন্ত্র ব্যাখ্যা করেন, এবং নতুন জলে ভেসে আসা আগাছার মতো যখন আমাদের পেছন ছাড়তে চান না, তখন বিরক্ত না হয়ে থাকতে পারি না। কি করব? তখন বাধ্য হয়ে সেই তথাকথিত অভিজ্ঞ বৃদ্ধদের শিশুর পর্যায়ে ফেলতে হয়, যাদের প্রত্যেক রক্তবিন্দুটি দাসত্বের কলঙ্কে কলঙ্কিত হয়ে গেছে। তাদের কথা ভাবি না, প্রকৃতির নিয়মে তারা নিজের ক্ষতে নিজেরা পচে মরবেন, সখাত চলিলে ডুবে মরবেন। কিন্তু যারা মধ্যপন্থী, আপোষ মীমাংসায় এখনো বিশ্বাসবান, তাদের জন্য দুঃখ হয়, কষ্টও হয়। তাদের শিক্ষা অভিজ্ঞতা দুইই আছে, কিন্তু নাই কেবল আত্মসম্মান জ্ঞান। এ বস্তু জোর করে কাউকে কখনো শেখানো যায় না, বোঝানোও যায় না। এটা যৌবনের ধর্ম। তোমাকে কেউ যদি আমার চোখের সামনে নির্যাতন করে এবং আমি যদি পাগলের মতো লাফিয়ে না পড়ে বিচার করতে বসে যাই, এতে কোনো সুরাহা হবে কিনা, এতে কতখানি বিপদ আছে, একলা ওর সঙ্গে পারবো কিনা, কিংবা সামনে কোনো থানা থাকলে এজাহার দিয়ে পরে সেই পলাতক অত্যাচারীর সন্ধান নিয়ে বেটাকে জেলে দেওয়া কিংবা সম্মানজনক আপোষ মীমাংসা করা যাবে কিনা, আর অত্যাচারী যদি ধরা না পড়ে তবে কোনো খবরের কাগজে তীব্র প্রবন্ধ লেখা যায় কিনা ইত্যাদি করে ধীর মস্তিষ্কের ও বুদ্ধিমত্তার পরিচয় দেব সত্যি। কিন্তু সঙ্গে সঙ্গে মাতৃ হৃদয়টা কি ছিছি করে জ্বলে উঠবে না? ছেলেবেলায় বুকের দুধের সঙ্গে বিষ দিয়ে কেন এই ক্লেদের পিণ্ডটাকে মেরে ফেলিনি? এই কথাটা খুবই সত্যি। যতই অধিক বিচার করবে ততই যুক্তি ও উপপত্তি আধিকারিক উৎপন্ন হয়ে শেষের নির্ণয় দুর্ঘট হয়ে পড়ে। যাক, তোমার অপমান যথেষ্ট হয়েছে, আর চোখের জল ফেলে অপমানের ভার বাড়াবো না। কি অমৃত স্পর্শে যে মরবার আগেই আমাদের ওজন বেড়ে যায় তা সাধারণ লোকে বুঝতে পারবে না বলেই বিস্ময়ে অবাক হয়ে থাকে, নইলে এটা একটা হিসাব নিকাশের ব্যাপার মাত্র। বেশি আর কি বলবো, জীবনে অনেক আশাই ছিল যে দেশের মধ্যেই আমার আদর্শটাকে অন্ত্রে অন্ত্রে ছড়িয়ে যাব। নবযুগের কুসংস্কার মুক্ত ভাব নিয়ে জাতিকে ও সমাজকে নবরূপ দেব, একেবারে আমূল সংস্কার করে একটা নবজাতি গড়ে রেখে যাব। সমস্ত গ্লানি, সমস্ত আবর্জনা ধুয়ে মুছে পরিষ্কার করে দিয়ে যাব। কিন্তু আশ্চর্য মানুষের জীবন, হঠাৎ একটা ডাক এলো, আমাকে যেতে হলো। কিন্তু এ কথা মনেও স্থান দিও না মা। আমার সঙ্গে সঙ্গে আমার সমস্ত চিন্তা বা আশাও লোপ পেয়ে গেল। সব রয়ে গেল আমার বাংলার ছেলে মেয়েদের মনে আর আমার বাংলার মায়েদের অন্তরে। বাংলার ভূমি এত উর্বরা যে তার ফসল উপচে পড়ছে। এ বৎসরে অগ্রহায়ণে যে ফসল অঙ্কুর হতে না হতেই শুকিয়ে গেল, আসছে হেমন্তে সে দ্বিগুণ হয়ে ফলে উঠবে। পরের ফসল দেশের মধ্যে সোনা ছড়িয়ে দেবে। তোমার কাছ থেকে বিদায় নেবার কিছুই নেই, এইটুকু শুধু বলছি। বড় হলে আরো ভালো করে বলতে পারতাম, কিন্তু আর কেউ এই একটু মুখের কথা বলুক বা নাই বলুক, তুমি কিন্তু সম্যক রূপে বুঝবে, কেননা এটা তো তোমারই অন্তরের কথা। মা, তোমার প্রদ্যোৎ কি কখনো মরতে পারে? আর চারিদিকে চেয়ে দেখো, লক্ষ লক্ষ প্রদ্যোৎ তোমার দিকে চেয়ে হাসছে। আমি বেঁচেই রইলাম মা, অক্ষয় অমর হয়ে। বন্দে মাতরম।
1933 সাল 12ই জানুয়ারি, পৃথিবী থেকে প্রদ্যোতের শেষ বিদায় নেবার দিন। ভোর 5টা। ডাকতে গিয়ে রক্ষীদল অবাক, আশ্চর্য। স্নান শেষে পুজো সম্পন্ন করে কপালে চন্দন তিলক এঁকে এর মধ্যেই প্রদ্যোৎ প্রস্তুত। মুখে তার প্রশান্ত হাসি, ঠিক যেন প্রাচীন ভারতের কোন ঋষিপুত্র এইমাত্র যজ্ঞ শেষ করে উঠেছেন। রক্ষীদের দেখেই উঠে দাঁড়ালেন প্রদ্যোৎ। তারপর নিজের থেকেই গিয়ে ফাঁসি মঞ্চে উঠে দাঁড়ালেন দৃঢ় বলিষ্ঠ পা ফেলে। মুখে তার তেমনি প্রশান্তি, যেন এটা একটা খেলা মাত্র। Are you ready Pradyot? নিশ্চয়ই, হাসতে হাসতেই জবাব দিলেন প্রদ্যোৎ। মৃত্যুর জন্য আমি মোটেই ভীত নই, কারণ আমি জানি যে আমার দেহের প্রতিটি রক্তবিন্দু বাংলার ঘরে ঘরে শত শত প্রদ্যোতের সৃষ্টি করবে। বন্দে মাতরম। পরদিনই সে খবর প্রকাশিত হলো সংবাদপত্রের পাতায়। প্রদ্যোৎ ভট্টাচার্যের ফাঁসি, ভোর 5টায় সব শেষ। মেদিনীপুর, 12ই জানুয়ারি। ডগলাস হত্যাকাণ্ড মামলায় প্রাণদণ্ডাজ্ঞাপ্রাপ্ত আসামি প্রদ্যোৎ ভট্টাচার্যের ফাঁসি অদ্য প্রত্যুষে 5টার সময় মেদিনীপুর সেন্ট্রাল জেলের মধ্যে হইয়া গিয়াছে। ফাঁসির পূর্বে এইরূপ জানা গিয়াছে যে প্রদ্যোৎ ভোরবেলা স্নান করে। স্নান করিবার পর সে গীতা পাঠ করিতেছিল। এমন সময় ফাঁসির মঞ্চের দিকে যাইবার জন্য তাহাকে ডাকা হয়। সে তৎক্ষণাৎ সাড়া দেয়। তাহার দুই ভ্রাতাকে যখন জেলের ভিতর নিয়ে আসা হইল, তখন তাহারা গিয়া দেখেন যে প্রদ্যোৎ শ্বেতাঙ্গ কর্মচারীদের মধ্যে দাঁড়াইয়া আছে। অবিলম্বে তাহাকে ফাঁসির মঞ্চে উঠিতে বলা হয়। সে অবিচলিত পদক্ষেপে ফাঁসি মঞ্চের উপর গিয়া উঠে। তৎপর ফাঁসির রজ্জু চুম্বন করিয়া জল্লাদের হাতে আত্মসমর্পণ করে। আনন্দবাজার, 13/1/33। প্রদ্যোৎ চলে গেলেন, কিন্তু এ মৃত্যু মৃত্যু নয়, এ হল জীবন আদর্শে উজ্জীবিত চরম আত্মোৎসর্গ। মানুষের কল্যাণই যাদের একমাত্র লক্ষ্য, এভাবেই তাদের জীবন উৎসর্গীকৃত হয়। কিন্তু মেদিনীপুর, মেদিনীপুর যে বরাবরই শক্তির উপাসক, তারা কি এত বড় আঘাতটাকে নিঃশব্দে মেনে নেবে? পড়ে গেল কারাকারি, আগে কে বা প্রাণ করিবেক দান, তারই লাগি তাড়াতাড়ি।
কথাটা মিথ্যে নয়। কে আগে প্রাণ দেবে তাই নিয়ে বাংলাদেশে সত্যিই সেদিন কারাকারি পড়ে গিয়েছিল মল্লিকা। বস্তুত মৃত্যুকে এমন করে ব্যঙ্গ করতে সেদিনের মতো আর কোনোদিনই বুঝি বড় একটা দেখা যায়নি। 1930 সাল থেকে 1934 এই 5 বছরে বাংলাদেশের কত বিপ্লবী তরুণ যে সেই মৃত্যুযজ্ঞে নিজেকে স্বেচ্ছায় উৎসর্গ করেছিলেন তার বোধহয় কোনো গোনাগুনতি নেই। বলা বাহুল্য যে ইংরেজও চুপ করে বসেছিল না। সভ্যতার যে মুখোশটুকু অবশিষ্ট ছিল তাও খুলে ফেলে দিয়ে সেদিন তারা আত্মপ্রকাশ করেছিল হিংস্র হায়নার রূপ ধরে। বাংলার উদ্বেলিত যৌবনকে পঙ্গু করে দেবার জন্য অত্যাচার, উৎপীড়ন, আঘাত, অপমান কিছুই বোধহয় সেদিন তারা করতে বাকি রাখেনি। প্রমাণ ঢাকার শ্রী সংঘের দায়িত্বশীল কর্মী ছাত্রনেতা অনিল দাস নীলক্ষেত লেভেল ক্রসিং ডাকাতির সঙ্গে সংশ্লিষ্ট সন্দেহে গ্রেপ্তার করে কি নির্মম অত্যাচারই না সেদিন তার উপর করা হয়েছিল লালবাগ থানার অভ্যন্তরে। একদিন নয়, দিনের পর দিন। সেই অত্যাচারের ফলেই একদিন তার জীবন দীপ নিভে গেল লোকচক্ষুর অন্তরালে। কি যে হলো জানতেও পারল না কেউ। দাবি জানালেন সন্তানহারা জননী, খুবই ছোট্ট দাবি, অন্তত পোস্টমর্টেম করার সময় আমার নির্বাচিত একজন সার্জেন্টকে কাছে থাকতে দেওয়া হোক। তাই মেনে নিলেন মহানুভব সরকার। নির্দিষ্ট সময়ও জানিয়ে দিলেন সঙ্গে সঙ্গেই। কিন্তু কোথায় কি, যথাসময়ে হাজির হয়ে সার্জেন্ট অবাক, না, আর কিছুই অবশিষ্ট নেই, ওসব নাকি আগেই চুকে পুকে গিয়েছে। কিন্তু রিপোর্ট? না, তা দেওয়া যাবে না, এবং কোনোদিনও তা দেওয়া হয়নি। একইভাবে একদিন হারিয়ে গেলেন ময়মনসিংহের ধীরেন দে। তিনিও একদিন বিদায় নিলেন আইবি দারোগা মফিজউদ্দিন সাহেব ও তার প্রিয় পাত্র কুখ্যাত গেঁদা গুন্ডার অকথ্য অত্যাচারের ফলে। তারপর যা করা হলো তা আরো মারাত্মক। পুলিশ সুপার টেলার নির্দেশ দিলেন, গলা কেটে লাশটাকে জঙ্গলে ফেলে দাও, আর সেই সঙ্গে রটিয়ে দাও যে স্পাই সন্দেহে ওর পার্টির লোকেরাই ওকে হত্যা করেছে। কাজেও তাই করলেন মফিজউদ্দিন সাহেব। সেই সঙ্গে শুরু করলেন ব্যাপক গ্রেপ্তার। হাজার হোক, তার এলাকায় একটা মানুষ খুন হয়েছে, সেদিক থেকে তার একটা কর্তব্য রয়েছে তো।
বিভির মেদিনীপুর শাখার দুই অনমনীয় তরুণ সন্তোষ বেরা আর নবজীবন ঘোষও একদিন হারিয়ে গেলেন এমনি করেই। বন্দি জীবনে তাদেরও একদিন জীবনদীপ নিভে গেল হিংস্র পুলিশের বর্বর আক্রমণের ফলে। সে কথা পরে আসছে। মল্লিকা, এই ছিল সেদিন ইংরেজ শাসনের সত্যিকারের রূপ। কিন্তু একটা কথা, ইংরেজ অত্যাচার করেছিল তার সাম্রাজ্য রক্ষার খাতিরে, কিন্তু তার পারিষদ দল, মনিবের স্নেহচ্ছায়ায় পুষ্ট এই পারিষদ দল কিন্তু সেদিন কম অত্যাচার করেনি মল্লিকা। বরং মনিবকে খুশি করার জন্য বেশিরভাগ ক্ষেত্রে তারা তাদেরও বুঝি ছাপিয়ে গিয়েছিল। ভাবটা এই যে, হাতে যখন ক্ষমতা পাওয়া গেছে তখন চালাও দেশবাসীর ওপর যত খুশি অত্যাচার আর উৎপীড়ন। চাকরি জীবনে উন্নতি করতে হলে এটাই তো সবচাইতে সোজা পথ। আজ আর তাদের চেনার উপায় নেই। চেনা যেত যদি দেশ স্বাধীন হবার সঙ্গে সঙ্গে পুলিশ বিভাগ থেকে কতগুলো গোপন নথিপত্র রহস্যজনকভাবে উধাও হয়ে না যেত। এগুলো থাকলে আজকের দিনে কোনো কোনো জনদরদি দেশ সেবক, নামী পত্রিকার নামী সম্পাদক অনেকেরই মুখোশ খুলে যেত দেশবাসীর কাছে। কারণ বাইরে দেশ সেবকের পোশাক পরে থাকলেও আসলে তাঁরাই ছিলেন সেদিন মহামান্য সরকার বাহাদুরের সবচাইতে বড় ভরসার স্থল। বিপ্লব আন্দোলনের অনেক মূল্যবান তথ্যই তারা হুজুরের দরবারে নিবেদন করেছিলেন যথাযথভাবে। এ কথা ঐতিহাসিক সত্য। এমনি একটি মহাপুরুষের কথাই এবার তোমাকে বলবো মল্লিকা। ঢাকা জেলাবাসীর কাছে আজও বোধহয় তিনি প্রাতঃস্মরণীয় হয়ে আছেন, অন্তত সেদিনের লোকেদের কাছে তো বটেই। লোকটি হলো ঢাকা মুন্সিগঞ্জের স্পেশাল মহকুমা শাসক কামাখ্যা সেন। কত রকম কায়দা কানুনই না জানতেন ভদ্রলোক। আড়ং ধোলাই, বস্তা ধোলাই, কচুয়া ধোলাই, আঙুলে সূচ ফোটানো, মলদ্বারের রুল ঢোকানো ইত্যাদি কোনো কিছুই বুঝি অজানা ছিল না তার। বিশেষ করে সন্দেহভাজন ব্যক্তিটি মেয়ে ছেলে হলে তো আর কথাই নেই, চালাও তখন নতুন নতুন কায়দা। সত্যি বলতে কি, তার এই নিত্য নতুন উদ্ভাবনী শক্তি দেখে শ্বেতাঙ্গ প্রভুরা পর্যন্ত মোহিত হয়ে যেতেন এক এক সময়ে। চিয়ার আপ my বয়, চালিয়ে যাও। অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠল জনসাধারণ। এই কি অন্যায় কথা, দেশের পোলাগুলি কি মরছে নাকি? তোগো চোখ নাই, দেখতে পাস না তোরা?
একে 1932 সাল, তার ওপর বিনয় বাদল দীনেশের বিক্রমপুর। সারা দেশ জুড়ে তখন চলছে দেশপ্রেমের বন্যা। এ ঘরের ছেলে যদি আন্দামানে যায় তো ও ঘরের ছেলে দিব্যি লটকে পড়ে ফাঁসির দড়িটা গলায় নিয়ে। বস্তুত ওই সময়ে বিক্রমপুরে এমন একটি পরিবারও বোধ করি ছিল না যারা স্বাধীনতা আন্দোলনে কোনো না কোনো সক্রিয় ভূমিকা গ্রহণ করেনি। আজ এখানেই শেষ হলো আমি সুভাষ বলছি গ্রন্থের 21তম পর্বের পাঠ। আমার গল্প পাঠ যদি তোমাদের ভালো লেগে থাকে, স্বাধীনতা আন্দোলনের কথাগুলো শুনতে যদি তোমাদের ভালো লেগে থাকে, রোমহর্ষক শিহরণ জাগে গায়ে, তাহলে তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং বেল আইকনটিতে প্রেস করে রেখে দাও। আর যারা আগের পর্বগুলো শুনতে চাও তার ভিডিওর ডান দিকের কোণে যে আই বাটনটি আসবে তাতে প্রেস করে প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারো বাকি পর্বগুলো। ঠিক আছে, আজ তাহলে আসি, পরে আসছি আরো একটি নতুন পর্ব নিয়ে। ভালো থেকো সবাই।